হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি Kalpona South Korea থেকে। চিংড়ি মাছের মালাই করছিলাম, খাইছি ভাত। এখনো ভালো করে ভিডিও করি নাই, তাই ভিডিও করতে আসছি। হ্যাঁ, সেই রকম হয়েছে গন্ধটা। আর এটা হচ্ছে গরুর মাংস, ফ্রিজে ছিল, সবই ফ্রিজে ছিল। এটা ছিল ডিপে, আমি ডিপে রাখাও খাই। এইবার রান্না করছি তো ডিপে <laughs> রাখা দিছিলাম। আর এই যে ভাত আনছি, মরিচ আনছি, একটা দেশি পেঁয়াজ, এটা হচ্ছে জলপাইয়ের চাটনি। গত পরশু দিন করছি জলপাইয়ের চাটনি। তো চিংড়ি মাছগুলো দেখেন, আরও আছে এই ভিতরে। হ্যাঁ, চিংড়ি মাছ একেবারে উপরেই রাখলাম। আমার তো মুখে এক্ষুনি পানি চলে আসছে, এত মজা হয়েছে রে ভাই। মরিচ আগে একটু নিচে নামাই রেখি, একটু একটু করে খাবো। মরিচ নিব, ভিয়েতনামের মরিচ দিছি, এবার বাজার থেকে আনছিলাম। আর দিছিলাম চিংড়ি মাছের মাথা। খাইয়া নি, একটু একটু করে নেবো আর খাবো। হালকা একটু লবণ নিয়ে নি। আজকে কেন এইভাবে ভিডিও করতেছি? প্রথমে মরিচ খেয়ে নিলাম, জল ভরে গেছে। লবণ রাখছি এখানে, দেখছেন এই মাত্র রাখছি। এই যে যে ভিডিওগুলো দিই রে ভাই, হাজবেন্ড কোরিয়ান, রান্না করি কোরিয়ান খাবার, আমার জন্য দেশের খাবার, জিওর জন্য দেশের খাবার, কোরিয়ান খাবার। যখন পারিস তখন ঘুরতে যাই, জ্বালা আছে মরে যা। যখন পারি না তখন ঘুরতে যাই না। কোরিয়াতে ঘুরতে গেলে প্রচুর খরচ হয়। তো ইদানিং অনেকেই কমেন্ট করেন এই রান্না এই খাওয়া ছাড়া আরো অনেক কাজ আছে, সেগুলোর ভিডিও দিতে। তো সেগুলোর ভিডিও আসেন একটু দুষ্টামি করি। আজকের ভিডিওতে বাইরে ঘোরার ভিডিও দিছি, রান্না করা দিছি, বেশ কয়েকটা রান্না একবারে খুব তাড়াতাড়ি করে করা যায় সেগুলো দিছি। তারপরে এখন আমি তো কোরিয়ান রান্না করি, কারণ আমার স্বামী কোরিয়ান, দেশের খাবার রান্না করি যে আমার জন্য, ঠিক আছে? তা আমার লাইফ স্টাইলটা আমি করি, মানে ভিডিও করি। আপনাদের যাদের ভালো লাগবে না একটু পাশ কাটাবেন, বারবার একই কথা বলতে ভালো লাগে না ভিডিওতে। আপনার যেমন আমার ভিডিও দেখতে ভালো লাগে না, তা আমারও একই কথা বলতে বারবার ভালো লাগে না। তো ওই যে ভিডিওতে আজকে কিন্তু অনেক কিছু ছিল, বাইরের ঘর ঘুরতে গেছিলাম তার ভিডিও ছিল, রান্নার খাওয়ার ভিডিও, তারপর কোরিয়ার একটু এই ঘর বাড়ি আমরা কিভাবে ভাড়া নিই বা আমরা কিভাবে কিনতে পারি এর একটা ছিল, একটা বেসিক নলেজের একটা ভিডিও ছিল, ঠিক আছে। এই ভিডিওতে কমেন্ট করছে এই ভিডিও ভালো লাগে না বা অন্য কিছু করতে। অন্য কিছু কি ভাই? ও ভাই অন্য কিছু কি? আপনি একটা ব্লগ খোলেন, মানে ব্লগ মানে চ্যানেল বা পেজ খোলেন, খুলে অন্য কিছু ভিডিও করেন, রাতারাতি একেবারে বাইরে লয়ে যাবে। আমার এই ভিডিও কেউ দেখে না, সত্য কথা। এই নর্মাল ভিডিও ভাই কেউ দেখতে চায় না, একদম সত্য কথা। ওই যে ভাই আমার সত্য কথা কইছে যে অন্য কিছু ভিডিও করেন, একদম সত্য কথা, অন্য ভিডিও করেন। এই যেমন ধরেন কাপড় চাপড় খুলে বুঝছেন, নাচেন নাচেন, কোনো ব্যাপার না। আজকাল সবাই টাকার জন্য কত কিছু করে, বিয়ের জন্য। স্বামী অন্য ধর্মের আইসে বারবার বলছে আমার স্বামী মুসলমান মুসলমান মুসলমান, কত করে ভিডিও করতেছে, সব ভাইরাল হওয়ার জন্য। কিন্তু আসলে যে খোঁজ নিব, ঠিকানা দেন, আমি একটা বাই করে দিয়েছি, ঠিকানা দেওয়ার সাথে সাথে বাই করে দিব না। স্বামী কি করে, কি খাইতেছে, কোহানে যাইতেছে, দিব না, সব বাই করে দিব না। হ্যাঁ, খালি খালি মিথ্যা কথা কয়ে ভিডিও করার দরকার কি? এমনি ভিডিও করো, বুঝছো? তারপরে করেন। আজকে একটা ধুয়ে দিতেছি, শোনেন। তা বাই করেছেন, আসলে সত্য কথা কইছে, অন্য ভিডিও করা উচিত। এই যেমন ধরেন ঘর ঝাড় দেবো, আপনারা দেখবেন, আপা ঘরটা ভালো পরিষ্কার হয় নাই, আপনারা এইভাবে মন্তব্য করবেন। আমার এই চেয়ারটা দেখলে ইদানিং অনেক রাগ হয়, বুঝছেন। ঘরের আমার বসার রুমটা একেবারে পুরাই করেছে। অন্য আর একটা রুমে ছিল আমার, ওইখান থেকে বাইক করে আনছি। ভাবছি কি এইখানে আর রাখলে পরে বেশ একটা ভালো পজিশন হবে, এরকম চিন্তা করছিলাম। এই রুম থেকে এই রুমে নিয়ে আসতে আমার খরচ পড়ছে এটাই 10,000 কত টাকা না 14,000 এরকম কত। এইগুলো 100 মিটারের ভিতরে আনা নেওয়া করলে বা নিলে পরে খরচ হয়। এই চেয়ার কেউ নিতে চায় না শুধুমাত্র এর জন্যই, নইলে ভাই এই চেয়ার কেনার লোকও আছে। কিন্তু এই চেয়ারগুলো কেনার পরে লোকজনরা কি চিন্তা করে, এটা তো আবার টাকা দিয়ে নিয়ে যেতে হবে, নিজেরা খোলা যায় না, ঠিক আছে? এই চেয়ার নিজেরা আমরা খুলতে পারি না, এরই আছে অফিস আছে বা ধরেন এই যে যারা এই কাজগুলো করে, ঠিক আছে, ওদের ডাকতে হয়। ভাই রে ভাই, আমি কি হুজুগে পড়লাম। আমি আসলে কি যখন কোম্পানিতে জব করছি প্রচুরই করছি, এই ঘুরতে গেছি, এই করছি, টিয়া নষ্ট করছি, এইরকম জিনিসপত্র কিনছি, শপিং করছি প্রচুর পরিমাণে। আমি একটা টাকাও জমাইনি। মাছটা এত বড়, আগে অনেকে কমেন্ট করছিল মাত্র দুইটা চিংড়ি মাছ রান্ধে, একটা ইলিশ মাছ রান্ধে, দেখে না নে, পরে ছেলেদের খাওয়াই দেবে না, খায় না, মানুষের সম্পর্কে যায় না, তারপরে কথা বলতে হয়। একদম সত্য কথা। আমি কিন্তু ভাত অর্ডার নিয়ে আসবো। তারপরে আর একটা আপু না ভাইয়া বলছেন, আপু ভাতের প্লেটটা চেঞ্জ করেন, কোরিয়ান প্লেট তাহলে এত আমরা দেখতে পারতাম কেমন কি প্লেট আছে। কিন্তু বিশ্বাস করেন আমার bangladesh এর ওই ম্যানামাইলের প্লেটে ভাত খাইলে পেট ভরে। এই যে এত ভাত খাইতেছি, আমার এখানে আমি কিন্তু প্রচুর ভাত নিয়ে আসছি, এত ভাত খাইতেছি কিন্তু আমার ই হইতেছে না, আমি আবারও ভাত নিয়ে আসবো। তারপরে কথা হচ্ছে আর একজন আবার কমেন্ট করছিলেন, আজকে কিউএনএ অনেক কমেন্টের অ্যান্সার দিয়ে দিচ্ছি। আবার একজনে কমেন্ট করছিলেন, আপু আমি বলতে বলতে ইয়ে হয়ে যাচ্ছে যে আপনি ভাইয়ার সাথে ঝগড়া হয় কিনা বা কথা বলেন কিভাবে, এর একটা বিস্তারিত ভিডিও আছে। হ্যাঁ, একদম সত্য কথা। আর যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, একদম সত্য কথা। আরও অনেক কমেন্ট আছে যেগুলো, ও একটা অনেকে কমেন্ট করেন বিটিএস নিয়ে, ঠিক আছে, বিটিএস চিনি কিনা বা তাদের কনসার্টে গেছি কিনা, এইরকম কমেন্টগুলো বেশ মাঝে মধ্যে আসে। তো তাদের জন্য বলি, আমি মরিচ প্রচুর খাই, না বলবো বলবো অবশ্যই বলবো বিটিএস নিয়ে। তো তাদের জন্য বলি, কোরিয়াতে যত মানুষই থাকুক না কেন, যত যারাই আছেন না কেন, এই মরিচগুলো অনেক ঝাল, সবাই বিটিএস পছন্দ করে। আমি মনে হয় এই যে আজকে 2 দিন, জাস্ট 2 দিন বিটিএস এর একটু গান ই করছি, অ্যাড করছি ভিডিওতে, শুধুমাত্র অনেকে বলে তাই। তো কেন বিটিএস পছন্দ করে? বিটিএসটা না অনেক কী করে, যে রেমিটেন্সগুলো নিয়ে আসে, এরকমই অনেক ভিডিওতে বলছি আগে। কোরিয়াতে অনেক অনেক ভালো ভালো কাজ করে, একদম সত্য কথা, বৃদ্ধদের জন্য, তারপরে অসহায়দের জন্য, সেজন্য সবাই ওদের পছন্দ করে। যদিও কনসার্টে না যাওয়া হয় বা ওদের গান শোনা হয় না বা ওদেরকে প্রপারলি না চিনি না এরকম, কিন্তু তারপরও সবাই ওদের পছন্দ করে, সবাই ওদের ভালোবাসে, সবাই ওদেরকে সম্মান করে, এরকমই। তারপরে আরও আছে, ভাইয়ের সাথে ঝগড়া হয় কিনা? আপনার ভাই, মানে দুলা ভাই এমন কোয়ালিটির, ঝগড়া করে জুতো হবে না, বিশ্বাস করেন জুতো হয় না। কোনো একটা কথা জিজ্ঞাসা করলেন, সুন্দর করে উত্তর দেয়। আপনি একটু রাইগা রাইগা বলবেন, সে সুন্দর করে জবাব দেয়। সুতরাং আপনার ইয়ে হবে না, মুড পাবেন না ঝগড়া করার। তারপরে আজকে ঘুরতে গেছিলাম, হ্যাঁ রে, আমি ঘুরতে ঘুরতে গিয়ে একটু একটু এই জায়গায় ওই জায়গায় যে ভিডিও করতেছি, এর মধ্যে ঝর্ণাটার পানি বন্ধ হয়ে গেছে। আপনাদের দুলাভাই বলতেছে কি, তুমি ওই জায়গায় ভিডিও করছো বেদা, এখানে দেরি করছো, ঝর্ণার পানি বন্ধ হয়ে গেছে। খুব সম্ভবত এটা অটো। আপনাদের দুলাভাইয়ের এই জ্ঞানগুলো অনেক বেশি, আমার এর জন্য আরও বেশি ভালো লাগে ওকে। যে কোনো একটা বিষয়ে ওর সাথে যদি আমি থাকি, আমি বুঝতে পারতেছি না, ও আমাকে সাথে সাথে বলবে যে এটা না এরকম। আমি সত্যি মানে সত্যি সত্যি তাই। কারণ পাহাড়ের উপর থেকে ঝর্ণা পড়তেছে, পানি পড়তেছে, বাইরে বাইরে আমরা মানুষরা যাই যাই দেখতেছি, ছবি তুলতেছি, হঠাৎ করে পানি বন্ধ হয়ে গেছে। আমি বলছি পানি বন্ধ হইলো কেন? আমার ইচ্ছা হলো পানি বন্ধ হইলো কেন? আপনাদের দুলাভাইয়ের সাথে সাথে বলতেছে এটা অটো, খুব সময় তো এটা অটো এরকমই। হ্যাঁ, যে সময় করো, আমি আরও ভাত নিয়ে আসবো, চাটনি খাবো। তারপরে আরও অনেকে কমেন্ট করেছিলেন যে আপু আপনার ভিডিও ভালো লাগে বা এগুলো যারা লেখেন তাদের কাছে অনেক কৃতজ্ঞ, thank you. যদিও আমার ভিডিওতে ভিউ হয় না, ঠিক আছে, আমার সাথে কম ফলোয়ার বা ইয়ে আছেন তাদের ভিডিওতে অনেক বেশি ভিউ হয়। আমি জানি না আমার কারা ফলো দেয়, আমি কি বুস্ট করি মনে হয়। তারপরে কথা হচ্ছে যে একজনে আমাকে করছে, ভাই আমাকে এই ধরনের সাজেশন কখনো দিবেন না, জাস্ট একটা কথা বলে, আর এই কথার উপর এসে কেউ কমেন্ট করবেন না, জাস্ট একেবারেই করে দেবো। আমার কথা হচ্ছে একজনে কমেন্ট করছে যে আপনাকে একটা সাজেশন দেই, আপনি এই কোরিয়ান রান্না বান্না, কোরিয়ান স্বামী এইগুলো আর ই করে না, ভিডিও করে না, এতে আপনার ভিউ হয় না, ভিউ হবেও না, আপনি অন্য কোনো কিছুর ভিডিও করেন। তারপরে লাস্টে লেখছে don't mind, don't mind, don't mind লেখছে। তা আমার কথা হচ্ছে কি, এই ধরনের লেখা লেখা অনেকে don't mind মানে ওই যে আছে না জুতা মেরা সালাম দেওয়া, ঠিক আছে, এই ধরনের ই করে। তা আমি লিখছি আমি কিভাবে কি ভিডিও করব, আমার হাজবেন্ড কোরিয়ান, আমি কোরিয়ান রান্না করি, আমি কোরিয়াতে থাকি, আমি কোরিয়ান ব্লগ করি, তো আমি অন্য কি ভিডিও করব? আপনি দেখতে ইচ্ছা না করলে আপনি পাশ কাটাই যান, ঠিক আছে? তাই মানে ছাগলের মতো ভিডিও এসে কমেন্ট করার কি দরকার? আপনার এই যে ভিডিও যদি ভালো না লাগে ছাগলের মতো কমেন্ট করেন কেন? হ্যাঁ, তো আরেকজন এসে আমার কমেন্টের উপর এসে করছে যে আপনার ফলোয়ার হিসাবে সে তো সাজেশন করতেই পারে, ভাই আমার এমনি সাজেশন দরকার নাই, আমার এমনি বুদ্ধির কোনো কিছু আপনারা নিজেরা পেজ করলেন, চ্যানেল খুললেন, খুলে আপনারা আপনাকে বুদ্ধি লইয়া করেন, ঠিক আছে? আমি খাওয়ার ভিডিও দেই বা আমি স্বামীর ভিডিও দেই, ভিউ হয় না, ভাই ওই যে বললাম না, যার ইচ্ছা দেখবেন, যার ইচ্ছা হবে না সে শুট করে চলে যাবেন, প্লিজ, ঠিক আছে? আর আমার চোখে কোনো একটা কমেন্ট যদি অন্যরকম পড়ে, এই চিংড়ি মাছগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম, খালি খোসা ফেলাইনি, ভিতর থেকে শিরও ফেলছি। হ্যাঁ, তা আমার ভিডিও যারা দেখেন অনেক অনেক ধন্যবাদ। আজকের এই ভিডিওটা যারা যারা দেখেছেন, এখন আমি এই রাত্রে আপলোড করবো। এত রাত্রে আমি দেখছি সৌদি আরবের একটা আপু অনেক রাতে আপলোড করে, তার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ঠিক আছে? এবং ওনার ভিডিওগুলো, সুতরাং আমি এখন এই যে ভাত খাইয়া পরিপূর্ণভাবে ভাত খেয়ে তারপরে এডিট করে ভিডিও আপলোড করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, বাই বাই।